যে মানুষটির নেতৃত্বে বাংলাদেশকে একটি স্বাধীন রাষ্ট্রে প্রণত করবার জন্য যুদ্ধে নেমেছিলাম যার ঘোষণার মধ্যে দিয়ে বাংলাদেশের কোটি কোটি মানুষ সেদিন স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল যে মানুষটি সেই স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়ে বাংলাদেশকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে উপহার দেওয়ার জন্য সূচনা করেছিলেন যিনি পরবর্তীকালে জনগণ তাকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেওয়ার পরে যিনি বাংলাদেশকে তার যে পরিচিতি তার যে আইডেন্টি সে আইনটি দিতে সক্ষম হয়েছিলেন এবং বাংলাদেশকে সত্যিকার অর্থে গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করবার জন্যে যিনি বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেছিলেন একটা ভ্রান্ত একটা ধারণা থেকে যে একটা একদলীয় শাসন ব্যবস্থা থেকে তিনি নিয়ে এসেছিলেন বহুদলীয় গণতন্ত্রের যিনি সমৃদ্ধ বাংলাদেশ প্রতিষ্ঠার জন্যে যার ভিত্তি তৈরি করেছিলেন সেই ক্ষণজন মহান নেতা ঘোষক শহীদ প্রেসিডেন্ট রহমান সাহেবের তার তেতাল্লিশতম সহাদার বার্ষিকীতে আজকে বিএনপি আয়োজিত এই আলোচনা সভার বীর মুক্তিযোদ্ধা সভাপতি আমাদের অবসরপ্রাপ্ত মেজর হাফিজুদ্দিন আহমেদ বীর বিক্রম আজকে মঞ্চে উপস্থিত আছেন আমাদের দলের সংগ্রামী বিজ্ঞ স্থায়ী কমিটির সদস্য বৃন্দ বিজ্ঞ আলোচক বৃন্দ এবং আজকে আমাদের মাঝে কোনো কথা না বলে যিনি উপস্থিত হয়েছেন এবং আমাদেরকে অনুপ্রণ যোগাচ্ছেন সার্বক্ষণিকভাবে সেই নেতা যিনি আমাদেরকে এখন সেই গণতন্ত্রকে পুনরুদ্ধার করার নেতৃত্ব দিচ্ছেন আমাদের আমাদের এই আলোচনার সঙ্গে উপস্থিত প্রিয় ভাই ও বোনের আসসালাম আলাইকুম আজকের দিনটিতে আমি প্রথমেই স্মরণ করতে চাই সেই মহান নেতাকে যার শাহাদাদের ক্ষণটি আমাদের খুব মনে আছে আমি এই জন্য বলতে চাই যে আমি তৎকালীন মার্কিন যুক্তরাষ্ট্রের একটি পত্রিকা এটা এখনো আছে নিউজ উইক পত্রিকা সাপ্তাহিক পত্রিকা অত্যন্ত একটা জনপ্রিয় পত্রিকা তার সাদাদের পরে তা লিখেছিল তাদের যে আপনার জার্নালিস্ট সাংবাদিক তিনি লিখেছিলেন সেটা বর্ণনা করতে গিয়ে যে সেদিনকার ঢাকা নগরী ছিল নীরব নিথর সমস্ত দোকানগুলো বন্ধ হয়ে গিয়েছিল কারখানাগুলো বন্ধ হয়ে গিয়েছিল কৃষক তার কাজ থামিয়ে দিয়েছিল কৃষিতে জমিতে একজন রিক্সো সে তার রিক্সোর পেছনে একটা বড় ছবি আঁকিয়েছিল কালো একটা ব্যাকগ্রাউন্ডে সেখানে তাদের নিহত প্রেসিডেন্ট শহীদ ছবি দিয়ে এই ছিল সেদিন পরে পরে চিত্র পরের চিত্রটি আরো হৃদয়কে কেড়ে নিয়ে যাবে আমাদের সকলকে নাড়া দিয়ে যাবে যেদিন তার সেই সাদাত পাওয়া সেই লাশকে মৃতদেহকে যেদিন একদিন পরে সম্ভবত আমরা যদি মনে পড়ে ব্রিগেডিয়ার হান্নান খান নেতৃত্বে একটি সেনাবাহিনীর একটি আপনার কার্গো জাহাজে করে যখন তা নিয়ে আসা হলো আমার মনে আছে পুরনো এয়ারপোর্ট যেটা আমরা তখন এয়ারপোর্ট ছিল সেইখানে সেনাবাহিনীর সদস্যরা ঊর্ধ্বতন কর্মকর্তারা সব সারাই দিয়ে দাঁড়িয়েছিলেন সৈনিকেরা ছিল যার যারা তার সেই মৃতদেহ বহন করবে তারা সব সারিবদ্ধ ভাবে অত্যন্ত শৃঙ্খলিত অবস্থায় দাঁড়িয়েছিল জাহাজটি এসে যখন পেছনের দরজাটা খোলা হলো সেই সময় যখন তার বের করে নিয়ে আসতে হচ্ছে সেই সময় সেই সৈনিকেরা আর কোন শৃঙ্খলা মানেনি তারা হুমড়ি খেয়ে পড়ে গেছে সেই জাহাজের কফিনের উপরে এবং সেটা আর্তনা করে বন্ধুখানের দ্বিতীয় চিত্র আমার যেটা মনে আছে তৃতীয় চিত্র হচ্ছে যে তার পরের দিন যখন তার জানাজা হবে মানিক মেভিনিউতে বলা হয়েছিল মনে হল সমগ্র দেশের মানুষ সেখানে এসে উপস্থিত হয়েছে এবং সেখানে শেষ সেই সময়ে আমার যতদিন মনে পড়ে লালবাগের বড় হুজুর তিনি বোধ হয় জানাজা পড়াচ্ছিলেন তিনি যখন গোয়া করতে গিয়ে যিনি বললেন আল্লাহ বাংলাদেশকে হেফাজত করো সমগ্র জনতা আসলে যুগরে কেঁদে উঠেছিল এই জন্য যে তারা এই মানুষটিকে বাংলাদেশের সার্বভৌমত্বের সঙ্গে এক করে নিয়েছিল একাকার ছিল জিয়া মানেই বাংলাদেশের স্বাধীনতা জিয়া মানেই বাংলাদেশের সর্বমুহ প্রিয় বন্ধুরা সহকর্মী বৃন্দ সেই জিয়াউর রহমানকে এরপরেই আমরা দেখেছি যে কিভাবে এই মানুষটি এই ক্ষণজনমা নেতা অতি অল্প সময়ের মধ্যে যখন বাংলাদেশ আবার একটা ধ্বংসের মুখে যাচ্ছিল স্বাধীনতার পরে যখন আজকে যারা বড় বড় কথা বলে তারা যখন সেই রাজনৈতিক ক্ষমতা দখল করে রাষ্ট্রের ক্ষমতা দখল করে তাদের চুরি ডাকাতি লুটপাট রাজত্ব সৃষ্টি করেছিল স্বাধীনতার চেতা চেতনাকে সম্পূর্ণ ধ্বংস করে দিয়ে শুধুমাত্র তাদের লোকগুলোকে সামনে নিয়ে আসছিল সামনে এবং একজন মাত্র ব্যক্তি একজন মাত্র একটা দল ছাড়া আর কিছু ছিল না বাংলাদেশের সেই সময় স্লোগানও ছিল সেই সময় এক নেতা এক দেশ অমুকের বাংলাদেশ এটাই ছিল স্লোগান তখন এবং তখন ভিন্ন কথা বলার সুযোগ কারো ছিল না আমার মনে হয় হাফিজ ভাই আরো একটা কথা যদি আজকে বলতেন তাহলে আরেকটা সত্য উদ্ঘাটিত হতো সেদিন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তিনি বলছিলেন যে জিয়া রহমান বাকসালে যোগ দিয়েছিলেন এই কথাটা আপনি আমাকে বলেছিলেন উনি তখন জিয়া রহমান সাহেবের প্রেসিডেন্ট জিয়ার রহমান সাহেবের উনি একান্ত সচিবের কাজ করছিলেন জিয়া রহমান সাহেব বাকসালে যোগ দেননি তখন সমস্ত বাকশাল করার পরে সমস্ত রাজ আপনার সরকারি কর্মকর্তা কর্মচারী আর্মি নেভি এয়ারফোর্স সকলের কাছে আপনার বাধ্যতামূলক ছিল যে তাদেরকে বাসালে যোগ দিতে হবে তার কাছে সেই ফর্ম এসেছিল সেই ফর্মটা তিনি হাফিজ সাহেবকে দিয়েছিলেন দেখার জন্য তিনি বলছেন যে এটা হচ্ছে এইখানে বাকশালে যোগ দেওয়ার ফর্ম তিনি বলছেন ফর্মটা ফাইল সবচেয়ে নিচে রেখে দাও তিনি বাকশালে যোগ দেন বন্ধুগণ এই মানুষটার যদি সমস্ত জীবনই আপনারা ভালো করে বিশ্লেষণ করেন তাহলে দেখবেন যে একটা অসাধারণ অসাধারণ একজন মানুষ যার যোগ্যতা যার মেধা যার দূরদৃষ্টি এবং যার সততা প্রশ্নাতীত ছিল এবং সেই জন্যই তার প্রমাণ হয়েছে যে পরবর্তীকালে যখন তিনি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেয়েছেন সেই রাষ্ট্র দায়িত্ব পাওয়ার পরে মাত্র সাড়ে তিন চার বছরের সময়ের মধ্যে তিনি গোটা বাংলাদেশের অবয়বকে পরিবর্তন করে দিয়েছেন উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত আজকে দেখবেন আওয়ামী লীগ কেউ আপনার বাক্সালের কথা বলে না ওই তারা যেতেই চায় না সেদিন ওই সংবিধানকে কে সবার আগে সবার আগে আপনারা নষ্ট করেছিল সবার আগে কাটাছিড়া করে আপনার বিশেষ ক্ষমতা আইন নিয়ে এসেছিল আওয়ামী লীগ সেদিন জরুরি অবস্থা ঘোষণার আইন আওয়ামী লীগ নিয়ে এসেছিল এবং সব শেষে যখন তারা কিছুতেই বাংলাদেশকে আর আপনার নিয়ন্ত্রণ করতে পারছিল না বাংলাদেশের মানুষের মধ্যে শান্তি শৃঙ্খলা দিতে পারছিল না তখন দুর্ভিক্ষ হয়ে মানুষ অসহায় মৃত্যুবরণ করছে লুটপাট এমন ভাবে চলে গেছে এটা আমার কথা নয় আপনারা দেখবেন এখন যদি আপনারা দেখেন না টেলিভিশনে সবসময় দেখায় কথা শোনায় আমাদের এক নেতার কথা সবসময় বাণী শোনায় না ওই বাণীতে দেখবেন উনি নিজেই বলছেন উনি নিজেই বলছেন চারদিকে সব চোর আমি সবাই পায়ে সোনার খনি আমি পেয়েছি একটা চোরের খনি এবং দুর্নীতির উৎপাটের কথা বলতে তিনি নিজেও বলেছেন যে এত কম্বল আশ্রয় বিদেশ থেকে রিলিফ হিসাবে আমার কম্বলটা গেল কোথায় এই হচ্ছে আওয়ামী লীগ যারা সেই সময় থেকে শুরু করে এখন পর্যন্ত বাংলাদেশকে লুট করে চলেছে বন্ধুগণ বন্ধুগণ শৈদ রহমানের কাজ তার পরিবর্তনের ক্ষমতা তার নেতৃত্বের ক্ষমতা বলে শেষ করা যাবে না সেই সময় আমাদের অত্যন্ত অত্যন্ত আজকে কথাগুলো স্পষ্টভাবে আলোচনা বিজ্ঞ আমি শুধু রাজনৈতিক দিকটার দিকে একটু বেশি জোর দিতে চাই শহীদ জিয়া বাংলাদেশি জাতীয়তাবাদ প্রবর্তন করেছিলেন বাংলাদেশি জাতীয়তাবাদ ছিল একটা সম্পূর্ণ নতুন চিন্তা ভাবনা কারণ এর আগে যেটাতে সবাই চেষ্টা করেছে আওয়ামী লীগের একমাত্র লক্ষ্য ছিল বাঙালি জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করা কিন্তু বাঙালি জাতীয়তাবাদ যেটা মাহবুল্লা বলেছেন বললে তো অনেকেই এসে যায় বাংলা এসে যায় আপনার আসাম এসে যায় ত্রিপুরা এসে যায় তাহলে আমাদের এই ভূখণ্ডের মধ্যে আমরা কোথায় বাস করছি আমরা কারা উনি প্রথম বলে যে আমরা হচ্ছে বাংলাদেশি এবং ওই যে পার্বত্য চট্টগ্রামে যারা বাংলায় কথা বলে না বাঙালি নয় তারা বলে যে আমরা উইয়ার নট বেঙ্গলিস সেই তাদেরকে উনি সংপৃক্ত করলেন সংযুক্ত করলেন হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান আপনার উপজাতি জাতি সবখানে তিনি একখানে করে নতুন যে ধারণা তৈরি করলেন নতুন যে আদর্শ তৈরি করলেন যে জাতীয়তাবাদের যে দর্শন তিনি দিলেন সেই দর্শনই কিন্তু বাংলাদেশকে আজ পর্যন্ত টিকে রেখেছে বন্ধুবান আজকে তো এরাও বাধ্য হয়েছে পাসপোর্টে আপনি যখন আপনার জাতীয়তা রাখেন তখন আপনাকে লিখতে এখন বাংলাদেশী তাই না তো আজকে বন্ধুগণ বক্তব্য দীর্ঘকল্পনা আমি শুধু এইটুকু বলতে চাই যে তিনি কিন্তু সেই অবস্থা থেকে পরিবর্তন করে নিয়ে এসেছিলেন আওয়ামী লীগ গণতন্ত্রের কথা বলে বহুদলীয় গণতন্ত্রের কথা বলে তারা একদলীয় শাসন ব্যবস্থা সাল প্রতিষ্ঠা করেছিল আজকে এখানে বহু আমাদের ইয়াং জেনারেশনের ছেলেরা আছে যাদের তখন জন্ম হয় এই আওয়ামী লীগ কি অবস্থা তৈরি করেছিল তখন তারা প্রতি জেলায় জেলায় একজন করে গভর্নর নিয়োগ করেছিল সমস্ত রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করে দিয়ে কোনো দল থাকবে না একটা মাত্র দল থাকবে সেটা হচ্ছে বাকশাল পত্রিকা সব বন্ধ করে দিয়েছিল আমাদের ভাইরা আজকে অনেক ক্যামেরা নিয়ে আপনার তারা আছেন তারা পত্রিকা লিখবেন এখনও লিখতে পারছেন না কিন্তু তার চেষ্টা করছেন লেখার সেই সময়ে সমস্ত সংবাদপত্রকে বন্ধ করে দেওয়া কারো ব্যক্তিগত মতামত দেওয়ার কোন অধিকার ছিল না মাত্র এগারো মিনিটের একটা আলোচনার মধ্য দিয়ে তারা তাদের সেই একদলীয় পার্লামেন্ট ছিল সেই পার্লামেন্টে সেদিন তারা এই বাক্সাল আইন পাশ করে নিয়েছিল তখনই কিন্তু প্রতিবাদ হয়েছিল জিয়ানুসমানি আমাদের সিদ্দিকী ময়নুর হোসেন নরের সিদ্দিকী তারা সেদিন প্রতিবাদ করেছিলেন সেই জায়গা থেকে বহুদলীয় গণতন্ত্রকে ফিরিয়ে নিয়ে এসেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি তো আর্মি অফিসার ছিলেন তার তো প্রয়োজন ছিল না তিনি তো ডিক্টেটারশিপ নিয়ে বহুদিন চলতে পারতেন তিনি নিয়ে এসেছিলেন এবং বাংলাদেশের মানুষকে সংগঠিত করবার জন্যে তাদেরকে ঐক্যবদ্ধ করবার জন্যে বিভাজনের রাজনীতি না করে তিনি একটা ঐক্যের রাজনীতি সংযুক্তি রাজনীতি করে শুরু করেছিলেন যেটাই বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে গেছে পরবর্তীকালে বন্ধুগণ শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান তিনি খুব পরিষ্কার করে বলেছিলেন আই শিল মেক পলিটিক্স ডিফিকাল্ট এই কথাটা অনেক অপব্যাখ্যা করে আমি পন্থীরা তিনি এই কথাটা এই জন্য বলেছিলেন যে আমি সেই রাজনীতির সূচনা করব রাজনীতি হবে কৃষকের শ্রমিকের জনতার এবং যে রাজনীতি মাঠ থেকে উঠে আসবে সেই কারণেই যখন আপনার বাকশাল সৃষ্টির পরে তো আপনার যখন বাতিল করা হলো তখন আওয়ামী লীগ তখন কিন্তু তাদের পুনর্জন্ম হয়েছিল নতুন করে নতুন রাজনৈতিক দলে এই কারণে অতিরিক্ত একটা নতুন রাজনৈতিক সংগঠন তার বাংলাদেশি জাতীয়তাবাদী রাজনীতি সেই দর্শনের প্রতিষ্ঠা করে তৈরি করেছিলেন বাংলাদেশি জাতীয়তাবাদী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার যদি ঘোষণাপত্র পড়েন তারা দেখবেন সেখানে প্রথমেই বলা হচ্ছে মুক্তিযুদ্ধের কথা তারপরে সেখানে বলা হচ্ছে গণতন্ত্রের কথা তারপরেই সেখানে বলা হচ্ছে বিভাজনের রাজনীতি না করে ঐক্যবদ্ধ হয়ে সমৃদ্ধি থেকে এগিয়ে যাওয়ার কথা এটা শুধু বরেননি তিনি কাজ করে দেখিয়েছেন তিনি পথে পথে ঘুরেছেন গ্রামে গ্রামে করেছেন খাল খনন কর্মসূচি যেটা এখন আজকে উচিত ছিল আমাদের সেটা নিয়ে আসার সামনে একটা ঐতিহাসিক যুগন্ত করে কর্মসূচি ছিল তার যে বাংলাদেশে বন্যা হয় খরা হয় সেটাকে রোধ করা যেতে পারে একমাত্র যদি আমরা খাল খনন করে পানিটাকে লার্ভ করতে পারি সেই অবস্থায় নিয়ে আসা আজকে তিস্তা প্রকল্প নিয়ে কথা হচ্ছে এখানে বসে আছেন আমাদের তিনি পানিসম্পদ মন্ত্রী ছিলেন অনেকদিন সেই তিস্তা প্রকল্প কিন্তু চিন্তাটা সম্পূর্ণ শহীদ প্রসেন জিয়াউরের আজকে ফারাক্কার পানি আমরা পাইনা পদ্মার আমরা পানি পাইনা মরুভূমি হয়ে যাচ্ছে আজকে আমাদের একশো চুয়ান্নটা অভিন্ন নদীর পানি আমরা বন্টন আমাদের ইচ্ছা না কিন্তু শহীদ প্রজিয়াউর রহমান সেই পানি বন্টন ফারাক্কার পানি বন্টনে চুক্তি ছিলেন তিনি সম্পাদন করতে সক্ষম হয়েছিলেন তিনি ফারাক গ্যারান্টি ক্রস তিনি সেদিন নিয়ে এসেছিলেন এবং জাতিসংঘে এই ফারাকটা ইস্যুকে তিনি তুলে ধরেছিলেন বন্ধুগণ এগুলো অনেক কথা অনেক কথা সারাদিন সারা বলল তার তার যে কৃতিত্ব তার যে অবদান এটা এই জাতি কোন অস্বীকার করতে পারবে না পরের দিকে আপনারা সবাই শুনেছেন আমি সেই দিকে যাব না অর্থনৈতিক যে পরিবর্তন আওয়ামী তার বাকশাল করার আগে আওয়ামী লীগ এটাকে একটা বদ্ধ অর্থনীতি পরিণত করেছিল ক্লোজড ইকোনমি এবং জাতীয়করণ করেছিল ভ্রান্ত জাতীয়করণ নীতি করেছিল একদম টোটালি রঙ রং করেছি সমাজতন্ত্রের কথা বলে সমাজতন্ত্র তারা বুঝতোই না বিশ্বাসও না। তারা আগে সমাজতন্ত্র করতে তারা আগে সমাজতন্ত্রের কথা বলে ওরা মারতে আসতো সেই সমাজতন্ত্রিক অর্থনীতি তারা করবেন এবং সেই জন্য তারা সমস্ত কলকারখানা যা ছিল সকলকে তারা জাতীয়করণ করেছে না ন্যাশলাইজ করেছিল সেই ইতিহাসে তাকে ডিনাশনালাইজ করেছেন তিনি প্রাইভেট সেক্টর চালু করেছেন এবং ব্যক্তি মালিকানায় উদ্যোগ নেওয়ার ব্যবস্থা করেছেন তিনি কৃষিতে উচ্চ ফলনশীল বীজ নিয়ে এসেছেন তিনি বিভিন্ন রিসার্চ প্রতিষ্ঠানগুলোতে আবার নতুন করে কাজ শুরু করিয়েছেন সেই যে আরমান সাহেব একটা অসাধ্য সাধন করেছিলেন উনিশশো সালে এই আওয়ামী লীগের নেতৃত্বে সরকারে যখন সেখানে দুর্ভিক্ষ হয়েছিল তাদের ব্যর্থতা দুর্নীতির কারণে যে কথাটা অমর্ত সেন তার বইতে পর্যন্ত লিখেছেন যে সেই দুর্ভিক্ষ কোন এমনি এমনি হয়নি সেটা মানব সৃষ্টি দুর্নীতি এবং সেটা ওই আওয়ামী লীগ সরকারের দুর্নীতির কারণে সেটা তৈরি হয়েছিল বন্ধুগণ সেদিন বলেছেন অনেকে সেদিন কিন্তু লক্ষ মানুষ না খেতে পেয়ে মারা গেছে বাসন্তী তার লজ্জা নিবারণ করবার জন্য একটু কাপড় খুঁজে পাইনি তা আমাদের কথা নয় তখন ইত্তেফাকের পত্রিকা খুঁজে বের করবে দেখবেন তার একদম হেডলাইন এই ছবিগুলো আছে এবং এটা স্বীকৃতি স্বরূপ মাহফুজুল্লাহ সাহেব একটা বই লিখেছেন আপনার প্রেসিডেন্ট জিয়ার উপরে সেখানে কমেন্ট করতে গিয়ে সেই বইটার উপরে কমেন্ট করতে গিয়ে তৎকালীন যে রাষ্ট্রদূত ছিলেন মার্কিন রাষ্ট্রদূত উইলিয়াম বি মাইরাম তিনি লিখেছেন যে যদি শহীদ জিয়া উনিশশো না হয়ে যদি পঁচাত্তর সালে নিহত হতেন তাহলে এই বাংলাদেশ একটা ব্যর্থ রাষ্ট্রে তৈরি করেছিলেন যেন এটা ব্যর্থ রাষ্ট্রে না হয় সেই শহীদ জিয়াকে তারা খরনায়ক বলে বিভিন্ন রকম কথাবার্তা বলে মিথ্যা অপবাদ দিয়ে তারা তাকে ছোট করে দেখাতে চায় তার যার অনুসারী তাদেরকে ছোট করতে চায় অনেকে তার মরণোত্তর বিচার করতে চায় জনদন্ত সিদ্ধান্ত নেবে কে কার বিচার করবে অলরেডি বিচার হয়ে গেছে আপনারা আজকে পনেরো বছর ধরে ক্ষমতা দখল করে আছেন আপনারা একটা মানুষের ভেতরে কিন্তু যেতে পারেননি নির্বাচন দেন না কেন একটা নিরপেক্ষ একেবারে নিরপেক্ষ একটা সরকারের অধীনে নির্বাচন আমরা চেয়েছি আমরা তো কখনো বলিনি যে বিএনপিকে ক্ষমতায় বসাও আর আমরা তো একা নই এই দেশের তেষট্টিটা বিরোধী দল যেটা কিছুক্ষণ আগে বলেছে বাম ডান সব একসাথে হয়ে কিন্তু আজকে সেই লড়াইটা আমরা লড়ছি আমাদের অধিকারের জন্য লড়ছি সে নির্বাচনটা চেয়েছে আমরা তো আপনাকে বলেছি যে আমাদেরকে ক্ষমতায় বসিয়ে দাও আমরা এই একটা কারণে চেয়েছি যে আসুন আপনারা যে এত কথা বলেন জনগণ সিদ্ধান্ত নেই তাদের ভোটের অধিকারটুকু নিশ্চিত করুন সেই ব্যবস্থা করুন সেটা আপনারা পারবেন না সেটা নিরপেক্ষ সরকার করতে পারবে প্রিয় বন্ধুগণ তার সাথে কোনোদিনই না তারা জানে যে যদি নিরপেক্ষ নির্বাচন হয় তারা পাবে না আর কি অবস্থা তারা আমি আলোচনা আলোচনায় যেতে চাই না আমি তো মনে করি যে আজকে এই যে তথাকথিত বিনা ভোটে দামি নির্বাচনে ইলেক্টেড আপনার তথাকথিত এমপি তাকে আমি এমপিও বলতে চাই না তাকে আজকে আপনার আমরা যে বাজারে মাংস কিনতে যাই বস্তু কিনতে যাই টুকরা টুকরা করে দেয় না সে টুকরা টুকরা করে নাকি কেটে আপনার ফ্রাশ করে ম্যান হলে পাঠিয়ে দিয়েছে কি অবস্থা চিন্তা করেন আজকে কোন অবস্থায় বাংলাদেশকে নিয়ে এসেছেন যে আপনার সাবেক পুলিশ প্রধান তার আজকে হাজার হাজার দুর্নীতির চিত্র পত্র পত্রিকায় বেরিয়ে আসছে তাকে আপনি করেছেন আমেরিকান স্যাংশন পাওয়ার পরেও তাকে আপনার আইজি বানিয়েছেন আজকে ঠিক একইভাবে সাবেক সেনা প্রধান তাকে স্যাংশন দেওয়া হয়েছে একটা মাত্র কারণে যে সে বাংলাদেশের লুট করেছে চুরি করেছে এবং নির্বাচনে বাধা সৃষ্টি হয়ে দাঁড়িয়েছে বন্ধুগণ এই দায় কি শুধু ওদের না এই দায় এই সরকারের যারা আজকে জোর করে ক্ষমতা দখল করে বসে আছে সেই জন্য আমি বারবার করে গতকালও বলেছি এখনো বলছি যে এখন আপনাদের রিজাইন করা উচিত এই কারণে একমাত্র বেনজির বা আজিজ কেন ভুক্তভোগী হবে আপনারা ভুক্তভোগী হবেন না এই অবস্থা তৈরি করেছে কারা একজন বেনজির তো নয় একজন আজিজ নয় অসংখ্য বেনজির বা আজিজ আপনারা তৈরি করেছেন যারা বাংলাদেশকে লুট করে খাচ্ছে বন্ধুগণ একটাই কাজ লুট করা আমরা যখন ছোট ছিলাম আমাদের মা আমাদেরকে ঘুমের গান গাওয়া শুনিয়ে বলতেন ছেলে ঘুমালো পাড়া জোরালো বর্গি দেশে বর্গি কারা বর্গি ছিল সেই সমস্ত লুটেরারা যারা বার্মার দিক থেকে আসত এসে লুট করে বাংলাদেশের সম্পদ লুট করে আবার চলে যেত এটাকে তখন বাংলাদেশের মানুষ খুব ভয় পেত সেই কথার গান হয়ে এসেছিল ছেলে ঘুমালো পাড়া জোরালো বর্গি এলো দেশে আজকে এরা বর্গিতে পরিণত হয়েছে এদের একমাত্র কাজ হচ্ছে বাংলাদেশের সম্পদকার লুণ্ঠন করে বিদেশে পাঠায় বিদেশে পাচার করে সেখানে সম্পদ করে তোলে আর সেই বাংলাদেশের মানুষকে তারা শোষণ করতে থাকে বন্ধুগণ একদিকে সম্পদ লুণ্ঠন করে আমাদের অধিকার গুলোকে লুণ্ঠন করে নিয়েছে আজকে অনেক কথা অনেক কথা আছে শিল্পে তার অবদান কৃষিতে তার অবদান শিক্ষা তার অবদান একটা কথা অনেকে আপনারা জানেন না অনেকে ছাত্র দলের ভালো করে জানা উচিত শহীদ জিয়া রহমান সাহেব গণস্বাক্ষরতা সব মানুষকে শিক্ষিত করে তোলবার জন্য তারা একটা যুগান্তকারী পদক্ষেপ নিয়েছিলেন সে পদক্ষেপ হচ্ছে এস পাশ করতে হলে পঞ্চাশ নম্বরটা যেন করে রাখা ছিল সেই একটা মানুষকে যদি যে অশিক্ষিত সাক্ষরতা জানে তাকে যদি স্বাক্ষর দিতে পারে স্বাক্ষরতা দিতে পারে তাহলে সে পঞ্চাশ নম্বর পাবে এটা উনি করেছে ইন্ট্রোডিউস করেছিলেন তখন তো শিক্ষার মান নিচে যায়নি শহীদ জিয়াদ তার প্রথম যে ক্যাবিনেট সেই তৈরি ক্যাবিনেট তৈরি করেছিল বাংলাদেশের সবচেয়ে জ্ঞানী গুণী মানুষগুলোকে একসাথে নিয়ে এসে দিন রাত পরিশ্রম করতেন তাদের সঙ্গে কথা বলতেন যে কি করে দেশে ভাগ্য উন্নয়ন করা যায় এই যে আজকে বিদ্যুৎ নিয়ে এত কথাবার্তা হচ্ছে এই বিদ্যুতে গ্রামে পৌঁছানোর পুরো কৃতিত্বই তো শহীদ তিনি আর গঠন করেছিলেন রুরাল ইলেকট্রিফিকেশন বোর্ড গঠন করেছিলেন একটা না অসংখ্য কথা বলা যাবে বন্ধুগণ সময় কম আমি শুধু একটি কথা বলতে চাই আজকে যে আমাদের সংকট এই সংকটটা একটা মহা সংকট বন্ধুগণ রহমান উনিশশো একাত্তর সালে এই দেশে পরবর্তীকালে পঁচাত্তর সালে বাংলাদেশের জাতীয়তাবাদের যে পতাকা তিনি তুলে ধরেছিলেন যে পতাকা ছিল স্বাধীনতার পতাকা সার্বভৌমত্বের পতাকা যে পতাকা ছিল গণতন্ত্রের অধিকারের পতাকা সেই পতাকা তিনি তুলে ধরেছিলেন উনিশশো পঁচাত্তর সালের পরে বাংলাদেশি জাতীয়তাবাদ দর্শন দিয়ে তার সাদা বরণের পরে সেই পতাকাকে তুলে ধরেছিলেন দেশ বেগম খালেদা জিয়া তিনি দীর্ঘ নয় বছর সরিচারের সঙ্গে সংগ্রাম করে লড়াই করে তিনি বাংলাদেশে একটা গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে নিয়ে এসেছিলেন ভুলে গেলে চলবে না এই দেশেত্রী বেগম খালেদা জিয়াই আবার সংসদীয় গণতন্ত্র প্রবর্তন করেছিলেন এই দেশবত্রী বেগম খালেদা জিয়াই কেয়ারটেকার গভেন্টকে মেনে নিয়ে তিনি কেয়ারটেকার গভর্নমেন্ট দিয়েছিলেন মানুষের কথা চিন্তা করে গণতন্ত্রের কথা চিন্তা করে আজকে শহীদ জিয়ার নয় আজকে যে বাংলাদেশে আমরা পড়েছি ছিল তিনি বাংলাদেশের মানুষকে সঙ্গে নিয়ে ঐক্যবদ্ধ করে একজন জাতীয়তাবাদী নেতা হিসেবে উঠে দাঁড়াচ্ছিলেন সমগ্র বিশ্বে এবং তার স্বীকৃতি এখন পেয়েছি আমরা তার পররাষ্ট্র নীতির মধ্য দিয়ে বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দিয়ে চলেছিলেন আপনার প্রথমবারের মতো চীন তার আগে স্বীকৃতি দেয়নি চীন দিয়েছিল সৌদি আরব স্বীকৃতি দিয়েছিল একই সঙ্গে অন্যান্য দেশগুলো তাকে যুদ্ধে তাকে মধ্যস্থাকারী হিসেবে তিনি তারা আন্তর্জাতিক বিশ্ব তাকে দায়িত্ব দিয়েছিল তার নামে অনেকগুলো রাস্তার নাম এগুলো তিনি তাকে জনগণ ওই সেই দেশের মানুষরা তাকে দিয়েছিল আজকে আপনারা অনেকে উমরাতে যান হজ করতে যান যে শুনবেন যে লোকে বলে জিয়া গাছ এই জিয়া গাছ নিম গাছ এটা প্রথম নিয়ে গিয়েছিলেন শয়েজিয়া জিয়া রহমান সৌদি আরবে এবং সেখানে সেটা তৈরি করে তিনি সেদিন এই নতুন একটা অবস্থা তৈরি করেছিল সৌদি আরবে দুঃখ হয় পারাক্রান্ত হতে হয় যে আজকে সেই মিডল ইস্টের সেই সহযোগিতা এখন আমরা দেখতে পাই না বন্ধুগণ বক্তব্য একেবারেই শেষ করব আমার শুধু আপনাদের কাছে একটাই আবেদন আমরা লড়াই করছি সবাই আমাদের বয়স হয়েছে আমরা যে কথা মেজর হাফিজ বলেছেন আমরা সবাই আমাদের বয়স আমরা লড়াই করেছি আমরা আমাদের দেশ স্বাধীন করবার জন্য আমরা কিন্তু শহীদ দিয়ে ডাকে সারা দেশে আমরা লড়াই করেছি বেগম জিয়া ডাক দিয়েছেন আমরা সঙ্গে নাম করেছি লড়াই করেছি বেগম জিয়া গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্য কাজ করেছিলেন সফল হয়েছিলেন এর ছাত্রগণ আন্দোলনের মধ্য দিয়ে আজকে সেই দেশ ও মাতৃকা সেই দেশ আমাদের নেত্রী মা বলি আমরা সবসময় স্লোগান দেই সেই মা আজকে কারাগারে অসংখ্য নেতাকর্মী কারাগারে প্রায় ষাট লক্ষ মানুষের প্রতি মিথ্যা মামলা আমাদের বাইশ জনের উপর মানুষকে কয়েকদিন আগে এক বছরের মধ্যে তাদেরকে রাস্তায় গুলি করে হত্যা করা হয়েছে বন্ধুগণ সাতশোর মত বেশি মানুষকে গুম করে ফেলা হয়েছে ইলিয়াস আলী সহ এই যে ভিড়ের যে আত্মত্যাগ মায়ের যে অশ্রুধারা এটা কি বিফলে যাবে আপনাকে সেটা কি বিফলে যেতে দেবেন তাই যে কথা বলছিলাম এখন জেগে উঠবার সময় এসেছে বন্ধুগণ সে জেগে উঠবে তরুণ চবুক নজরুল ইসলাম তার কথায় বলেছে যে কে আছ জোয়ান হও ভগবান হাকিকে ভবিষ্যৎ আমাদের নেতা যিনি আজকে আমাদের কথা শুনছেন এখানে আপনারা যার দিকে তাকিয়ে আছেন যিনি আজকে নেতৃত্ব দিচ্ছেন যে পতাকা তিনি এখন সেই শহীদ পতাকা স্বাধীনতা গণতন্ত্র সর্বমত্রের পতাকা তুলে ধরেছেন এবং এই সরকারের মিথ্যা মামলায় জীবজাতনে যাতা করে পড়ে নির্বাসিত হয়ে আছেন তিনি আমাদেরকে সুদূর থেকে নেতৃত্ব দিচ্ছেন মলটি অল্প সময়ের মধ্যে তার অসাধারণ যে সাংঘটনিক যোগ্যতা সেই যোগ্যতা দক্ষতা দিয়ে তিনি গোটা দলকে ঐক্যবদ্ধ করেছেন গোটা জাতিকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেছেন বন্ধুগণ আমাদেরকে বেরিয়ে আসতে হবে আমাদেরকে বেরিয়ে আসতে সমস্ত ভয় ভীতি সব কিছুকে তাচ্ছিল্য করে আমাদের দেশ ও মাতৃকার ডাকে আমাদের মা আদেশ এবং খালেদা জিয়াকে মুক্ত করবার লক্ষ্যে তার ডাকে আমাদের নেতা তারেক রহমানের ডাকে আসুন আজকে আমরা সবাই বেরিয়ে পড়ি আমরা এমন একটা প্রতিরোধ করে তুলি যে এই ভয়াবহ দানব যারা আমাদের সমস্ত কিছু তৎসংস করে দিচ্ছে তাদেরকে পরাজিত করে আমরা সত্যিকার একটা জনগণের একটা রাষ্ট্র গণতন্ত্রের একটা রাষ্ট্র আমরা নির্মাণ করতে সক্ষম হই আমি আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানতে চাই যে অনেকদিন পরে আপনারা আজকে আমাদের বিজ্ঞ আলোচকদের অত্যন্ত সার গর্ভ আলোচনা শুনেছেন অত্যন্ত মনোযোগ দিয়ে এই কথাগুলো শুধু শুনলে হবে না এই কথাগুলো ছড়িয়ে দিতে হবে তরুণ প্রজন্মের মধ্যে প্রজন্ম প্রজন্মকে জাগিয়ে তুলতে হবে প্রিয় বন্ধুগণ এখন তো আপনাদেরই লড়াই করবার সময় যুদ্ধে যাবার সময় এখন আপনাদের তাই এই যুদ্ধ কোনো ব্যক্তির যুদ্ধ নয় এই যুদ্ধ আমার দেশকে রক্ষা করবার যুদ্ধ এই যুদ্ধ আমার শহীদ আদর্শকে প্রতিষ্ঠিত করবার যুদ্ধ এই যুক্ত আমার মা দেশের এবং মুক্ত করবার যুদ্ধ এই যুদ্ধ আমার নেতা দেশে ফিরিয়ে আনবার যুদ্ধ আসুন আমরা সেই যুদ্ধে সবাই অকুত ভয়ে নেমে পড়ি এবং শহীদের আদর্শকে প্রতিষ্ঠিত করি এটাই হবে আজকাল এই তার প্রতি সবচেয়ে বড় শ্রদ্ধা জানানো ধন্যবাদ সকলকে সালাম আলাইকুম খুদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবল জিন্দাবাদ শহীদ জি অমর হোক